KYC আপডেটের নামে ভুয়ো কল, মুহূর্তে উধাও লক্ষাধিক টাকা, ধরা পড়ল জামতারা গ্যাং। ডিজিটাল যুগে প্রতারণার ফাঁদ যেন সর্বত্র, আর সেই ফাঁদে পা দিলেই মুহূর্তের মধ্যে উধাও হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ টাকা। এবার সেই শিকার হলেন এক প্রাক্তন LICI কর্মী। KYC আপডেট করার নামে হোয়াটসঅ্যাপ কল, স্ক্রিন শেয়ার চালু করার প্রলোভন আর একের পর এক ওটিপি, সব মিলিয়ে চার লক্ষ টাকারও বেশি হাতিয়ে নিল কুখ্যাত জামতারা গ্যাং। তবে পুলিশের তৎপরতায় শেষ পর্যন্ত ধরা পড়ল এই প্রতারণা চক্র। পুলিশ সূত্রে খবর, পশ্চিম বর্ধমানের আসানসোলের বাসিন্দা মৃণাল কান্তি তিওয়ারি, পেশায় প্রাক্তন LICI কর্মী, গত আঠাশে জুন হঠাৎই একটি হোয়াটসঅ্যাপ কল পান। কলটি করেছিলেন নিজেকে ব্যাংক অফিসার পরিচয় দেওয়া এক প্রতারক। ফোনে জানানো হয়, স্যার, আপনার LICI এবং ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে যদি KYC আপডেট না করেন। প্রথমে কিছুটা সন্দেহ হলেও কথাবার্তার ভঙ্গি ও প্রযুক্তিগত দক্ষতায় বিভ্রান্ত হয়ে পড়েন মৃণালবাবু। প্রতারক তাকে একটি স্ক্রিন শেয়ার অ্যাপ ডাউনলোড করতে বলেন। এরপর একের পর এক ওটিপি চাইতে শুরু করে। বুঝে ওঠার আগেই মৃণালবাবুর ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যায় প্রায় তিন লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। আতঙ্কে স্তম্ভিত মৃণালবাবু তখন কিছুই করতে পারেননি। তবে পরের দিন অর্থাৎ পয়লা জুলাই তিনি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সাইবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ হাতে নিয়েই তদন্তে নামে পুলিশ। দ্রুত ব্যাংক ট্রানজ্যাকশনের খোঁজ নিয়ে দেখা যায় টাকা গেছে একাধিক ভুয়ো অ্যাকাউন্টে। সেখান থেকে টাকা সরানো হয়েছিল দামি মোবাইল ও সোনা কেনার জন্য। পুলিশ সূত্রে জানা গেছে, প্রতারণার টাকা দিয়ে দুটি প্রায় আড়াই লক্ষ টাকার হাই এন্ড মোবাইল এবং পঞ্চান্ন হাজার টাকার সোনা কেনা হয়েছিল। তদন্তের পর উঠে আসে জামতারার কুখ্যাত গ্যাংয়ের নাম। পুলিশ অভিযান চালিয়ে মূল চক্রী খগেন দান, মিঠুন দান সহ মোট আটজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় ওই মোবাইল ফোন, সোনা এবং কয়েকটি সিম কার্ড। পুলিশ জানিয়েছে, টাকা উদ্ধারের প্রক্রিয়া এখনও চলছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা সাংবাদিক বৈঠকে বলেন, এটি একটি সুপরিকল্পিত প্রতারণা। প্রতারকরা বিশেষভাবে এলআইসির প্রাক্তন এজেন্টকে টার্গেট করেছিল, যাতে সহজে বিশ্বাস করানো যায়। খগেন দান এই চক্রের মাস্টারমাইন্ড। সে ফোন করে সাধারণ মানুষকে ফাঁদে ফেলত। ইতিমধ্যে আমরা আটজনকে গ্রেপ্তার করেছি। ব্যাংকের তথ্য কিভাবে প্রতারকদের হাতে পৌঁছাচ্ছে সেই দিকটিও খতিয়ে দেখা হচ্ছে। তদন্তে আরও অনেক তথ্য বেরিয়ে আসতে পারে। প্রতারিত মৃণালবাবু জানিয়েছেন, প্রথমে বুঝতে পারিনি, একের পর এক ওটিপি দিয়ে ফেলেছিলাম, পরে বুঝতে পেরেছি ভুল করেছি। তবে পুলিশের তৎপরতায় যে চক্র ধরা পড়েছে তাতে আমি অনেকটা স্বস্তি পেয়েছি। পুলিশি হেফাজতের মেয়াদ শেষ হওয়ায় ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ ফের হেফাজতের আবেদন জানিয়েছে, যাতে পুরো চক্রের নেপথ্যে আরও কারা আছে তা উদ্ঘাটন করা যায়। কারণ অনুমান করা হচ্ছে শুধুমাত্র জামতারার এই দলই নয়, এর পিছনে আরও বড় কোনো চক্র সক্রিয় থাকতে পারে। পুলিশ সাধারণ মানুষকে সতর্ক করে বলেছে, KYC আপডেট বা ব্যাংক সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য কখনো ফোন, হোয়াটসঅ্যাপ বা স্ক্রিন শেয়ারের মতো অ্যাপ ব্যবহার করবেন না।
ব্যাংক বা এলআইসি কখনও গ্রাহকের ব্যক্তিগত তথ্য ফোনে চায় না। এ ধরনের ফোন পেলে সঙ্গে সঙ্গে পুলিশ বা ব্যাংক কর্তৃপক্ষকে জানানোর পরামর্শ দেওয়া হয়েছে।
যেভাবে আমি বললাম যে অনেক সময় এরকম হয় যে মানুষ একদম হিপনোটাইজ হয়ে যায় এদের কলের মাধ্যমে, যে ঠিক আছে, আর উনি নিজের হিসাবে ভেরিফাইও করেছেন, তারপরেও এরকম এরা এক্সপার্টিজ এরকম আছে এদের যে পুরো গল্পতে বুঝিয়ে বুঝিয়ে কি বুঝাবে, কি বলবে, সেরকম কাউন্টার করবে, जो भी কথা বলবে মানুষ, তার এদের কাছে একটা এরকম উত্তর আছে যে মানুষ এদের উপরে ট্রাস্ট করে নেবে। এই ট্রাস্টটা যে মানুষ করে, তারপরে ও এত ভাবে না যে এক্স্যাক্টলি কীভাবে কি হচ্ছে। আর কথা তো বলতে থাকছে ফোনে, ফোনে এরা কথাও বলছে আর সঙ্গে সঙ্গে ইয়া তো রিমোট অ্যাক্সেস নিয়ে ইয়া অন্য কোনোভাবে এরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্সেস করে সাইবার ফ্রড ব্যাকগ্রাউন্ডে চালাচ্ছে।